আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিম জীবনে প্রতিদিনের কাজের মতো ঘুমানো একটি গুরুত্বপূর্ণ কাজ। ঘুমানোর পূর্বে কিছু বিশেষ আমল বা দোয়া রয়েছে, যেই দোয়াগুলো পড়লে আমাদের ঘুমটা হবে খুবই তৃপ্তিদায়ক এবং নিরাপদ। অনেকেই আমরা ঘুমে দুঃস্বপ্ন দেখি, খারাপ স্বপ্ন দেখি। আমরা যদি সেই আমলগুলো করি তাহলে আমরা কখনোই স্বপ্নে এমন কিছু দেখব না যা আমাদেরকে ভীত সন্ত্রস্ত করে তোলে, যা আমাদের আরামের ঘুমকে নষ্ট করে দেয়। তেমন কিছু আমল আজকে আপনাদের সাথে শেয়ার করছি, যে আমলগুলোর মাধ্যমে আমাদের ঘুম হবে তৃপ্তিদায়ক ও নিরাপদ। প্রথমত আমরা যে আমলটি করতে পারি সেটি হচ্ছে Ayatul Kursi. Ayatul Kursi পড়লে আল্লাহ তার বান্দাকে শয়তান থেকে হেফাজত করেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে Ayatul Kursi পড়বে আল্লাহ তার উপর একজন ফেরেশতাকে নিযুক্ত করবেন এবং সে সারা রাত নিরাপদে ঘুমাবে, শয়তান তার কাছাকাছি আসতে পারবে না। আমরা আরেকটি আমল করতে পারি, সেটি হচ্ছে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস। এই তিনটি সূরা ঘুমানোর আগে আমরা তিনবার করে পাঠ করতে পারি। অর্থাৎ কুল হুয়াল্লাহ সূরাটি, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। আমরা সবাই মোটামুটি এই সূরাগুলো পারি। এই সূরাগুলো তিনবার পড়লে আল্লাহ তাআলা নিরাপদ রাখবেন সকল বিপদ আপদ থেকে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর সময় এই তিনটি সূরা পড়ে হাতের উপরে ফুঁ দিতেন এবং শরীরের উপর হাতগুলো বুলিয়ে নিতেন। সুতরাং আমরাও সেই আমলটি করতে পারি। আরেকটি আমল আমরা ঘুমানোর আগে করব, সেটা হচ্ছে ঘুমানোর পূর্বে এই দোয়াটি পাঠ করব, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। দোয়াটির অর্থটি খুবই সুন্দর। হে আল্লাহ, আপনার নামে আমি মরি এবং জীবিত হই। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিছানায় যেতেন তখন এই দোয়াটি তিনি পড়তেন। আমরা আরেকটি দোয়া পড়তে পারি, আল্লাহুম্মা কিনি আযাবাক ইয়াউমা তাবআসু ইবাদাক। হে আল্লাহ, আপনার বান্দাদের পুনরুত্থান দিবসে আমাকে আপনার আযাব থেকে রক্ষা করুন। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর পূর্বে এই দোয়াটি পড়তেন। সম্মানিত দর্শক, আমরা যদি ঘুমের আগে এই আমলগুলো করতে পারি তাহলে ইনশাআল্লাহ আমাদের ঘুমটি হবে খুবই তৃপ্তিময় একটি ঘুম, যে ঘুম আমাদের আসল প্রশান্তি আমরা অনুভব করতে পারবো এবং স্বপ্নে কোনো ভয়ঙ্কর কিছু দেখা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা এই আমল সহ সকল আমলগুলো যথাযথভাবে শুদ্ধভাবে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।